আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি চিকেন ফ্রাই। কিভাবে কেএফসি স্টাইলে বাসায় চিকেন ফ্রাই তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আট পিসের মতো নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি একদম বড় সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, দুই টেবিল চামচ দিয়েছি সয়া সস, এক টেবিল চামচ দিয়েছি ফিশ সস, এক টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ি, হাফ চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ি, হাফ চা চামচ দিয়েছি মিক্স হার, হাফ চা চামচ দিয়েছি লবণ। কেএফসি যেই চিকেনগুলো তৈরি করা হয় ওখানে বারোটি গোপন উপকরণ দেওয়া হয়, তবে সবগুলো তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়, তাই আমরা এখানে মিক্স হারটা ব্যবহার করেছি। এখন চিকেনটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে চিকেনটাকে রেস্টে দুই থেকে তিন ঘন্টার জন্য দিয়ে দেব। আর সব থেকে ভালো হয় আগের দিন রাত্রে যদি করে রাখা যায়। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে দুই ঘন্টার মতো রেখে দিতে পারেন, এর থেকে কিন্তু কম করা যাবে না। আর আগের দিন রাতে করে নিলেই ভালো হয়। আমি সব সময় যেই কাজটা করি, চিকেনগুলোকে আগের দিন রাতেই রেডি করে রাখি। চিকেনটা রেডি হয়ে গেছে, এখন আমরা অন্য উপকরণগুলো রেডি করে নেব। এখন তৈরি করব বাটার মিল্ক। এখানে এক কাপ লিকুইড দুধ নিয়েছি আর এক টেবিল চামচ দিয়েছি সাদা সিরকা। এখন সিরকা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এক পাশে রেখে একটা বাটিতে একটা ডিম ফেটে নেব। ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। ডিমের মধ্যে কোনো কিছুই দেব না, শুধু ডিমটাকে ফেটিয়ে নেব।
ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আগে থেকে তৈরি করা বাটার মিল্কটা ডিমের সাথে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে ছেড়ে দেব। এই যে বাটার মিল্ক রেডি হয়ে গেছে, এখন এক পাশে রেখে দেব। এখন শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ নিচ্ছি কর্নফ্লাওয়ার, দুই কাপের মতো নিয়েছি ময়দা। শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নেব। এই ময়দার মিশ্রণটা আগে থেকে কিন্তু চেলে রাখা যাবে না, যখন চিকেন ফ্রাইটা তৈরি করবেন তখনই চেলে নিতে হবে। এইভাবে ময়দা চেলে নিলে ময়দাটা একদম স্মুথ হয়। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ি, এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে যেহেতু আমি কালো গোলমরিচটা দিয়েছি, এখানে আমি সাদা গোলমরিচটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন সাদাটাই ব্যবহার করার জন্য। এখন চিকেনটাকে ভালোভাবে আবারও একটু মশলার সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন এক পিস চিকেন নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেব। যেহেতু চিকেনগুলোকে আমি ডাবল কোটিং করব, তাই প্রথমে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে অবশিষ্ট যেই ময়দাটা আছে ওটা ঝেড়ে আগে থেকে যেই বাটার মিল্কটা রেডি করে রেখেছি ওই বাটার মিল্কের মধ্যে চিকেনটা দিয়ে দেব। কয়েক সেকেন্ড রেখে উল্টে পাল্টে আবারও চিকেনটাকে তুলে নেব। তুলে নিয়ে আবারও চিকেনটা ময়দার মধ্যে দিয়ে দেব। এবার ময়দাটা চিকেনের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। ভালোভাবে ময়দাটা লাগানো হয়ে গেলে অবশিষ্ট যেই ময়দাটা চিকেনের গায়ে লেগে থাকবে তা ঝেড়ে ফেলে দিতে হবে।
দেখুন চিকেনটা রেডি হয়ে গেছে। এইভাবে প্রতিটা চিকেন রেডি করে নেব। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন এক এক করে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন অন্য পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আমার চিকেনগুলো ভাজতে প্রায় দশ মিনিটের মতো লেগেছে। চিকেনটা রেডি হয়ে গেছে। এখন তেল থেকে তুলে পরিবেশন করে নেব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।